ভয়েস ভয়েস দেখো ভয়েস।
কোরবানির মাংস নিয়ে সাকিবের বাসায় উপস্থিত হয়েছেন অপু বিশ্বাস। এবার ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হয়েছেন এই কুইন। মন্তব্য রয়েছে, প্রিয় মানুষের বাসায় নিজ কোরবানির মাংস যাবে না, এটা কি করে হতে পারে? তাই কোরবানি উপলক্ষে ছেলের অজুহাত দেখিয়ে আবারও সাকিবের বাসায় পা রেখেছেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। অপু বিশ্বাস হিন্দু ধর্মের, এটা ঠিক, কিন্তু ইসলাম ধর্মকে যথেষ্ট সম্মান করেন তিনি। এমনকি মাঝে মধ্যে ইসলামিক লেবাসেও তাকে দেখা যায়। আর তার পাশাপাশি বাৎসরিক দুটি উৎসবেও পিছিয়ে থাকেন না অপু বিশ্বাস, হোক না সেটা রমজানে কেনাকাটা কিংবা ঈদুল আজহার কোরবানিতে অংশ নেওয়া। তবে গতকালের কোরবানির মধ্য দিয়ে একটু ভিন্নভাবেই আলোচনায় এসেছেন অপু বিশ্বাস। কেননা বলা হচ্ছে গতকালই কোরবানির মাংস নিয়ে সাকিবের বাসায় উপস্থিত হয়েছেন এই নায়িকা। যদিও তার বাস্তবতা এখন পর্যন্ত দেখা যায়নি, তবে দর্শকদের ধারণা অনুযায়ী গোপনীয়তা সহকারে ছেলেকে নিয়ে সাকিবের বাসায় গিয়েছিলেন তিনি। অপু বিশ্বাসের প্রতি সকলের এমন সন্দেহের একটাই কারণ, একাধিক সাক্ষাৎকারে তিনি নিজে জানিয়েছেন বৈবাহিক সম্পর্ক ছাড়াও সাকিবের পরিবারের সাথে একটা মধুর সম্পর্ক রয়েছে তার। এমনকি অপু বিশ্বাসের পছন্দের কোনো খাবার রান্না হলেও ফোনের মাধ্যমে সাকিবের পরিবার থেকে দাওয়াত পান তিনি। আর যদি হয় বড় কোনো উৎসব তাহলে তো কথাই নেই। তাই অপু বিশ্বাসের এমন সব কথার ভিত্তিতেই বলা হচ্ছে নিজ কোরবানির মাংস নিয়ে সাকিবের বাসায় উপস্থিত হয়েছেন তিনি। আর সন্দেহ সত্যি হলে এমন সুসময়ে সাকিব অপু একসাথে সময় কাটাবেন না, এটা তো হতেই পারে না। তবে এই বিষয়টি আপনাদের কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।